দীর্ঘ সতেরো বছর পর দেশের পাঠকপ্রিয় সংবাদপত্র দৈনিক যায়যায়দিনের প্রতিষ্ঠাতা সম্পাদক সাংবাদিক শফিক রেহমানের সম্পাদনায় আবারও প্রকাশিত হচ্ছে দৈনিক যায়যায়দিন। উনিশ মার্চ বুধবার থেকে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পাঠকদের হাতে পৌঁছেছে তাদের স্বপ্নের যায়যায়দিন। এর আগে মঙ্গলবার ঢাকা জেলা প্রশাসন কার্যালয় থেকে পত্রিকাটির ডিক্লারেশন ফিরে পান শফিক রেহমান। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে পত্রিকা ছেড়ে দিতে বাধ্য হন তিনি। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর মঙ্গলবার রাতে লাভ রোড তেজগাঁ শিল্পাঞ্চল যায়যায়দিন মিডিয়াপ্লেক্সে পত্রিকাটির নিজস্ব ছাপাখানা থেকে পত্রিকা ছাপানো হয়। নতুন আঙ্গিকে দৈনিক যায়যায়দিনের নবযাত্রায় সাংবাদিক শফিক রেহমান সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, আজ একটি মিথ্যা শেষ হয়েছে। এখানে আমরা পৌঁছাতে পেরেছি আইনি প্রক্রিয়ার মাধ্যমে। সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা দায়িত্ব ফিরে পেয়েছি যায়যায়দিনকে আপনাদের কাছে আবার পৌঁছে দিতে। এই দুঃসহ সতেরো বছরের মধ্যে আট বছর আমাকে নির্বাসনেও নিশ্চুপ থাকতে হয়েছে। মনে রাখবেন, মিথ্যা শাসন আমলে মিথ্যাবাদীদের বিরুদ্ধে কিছু লেখা অথবা বলা ছিল খুবই কঠিন কাজ। মিথ্যা শাসন আমলে ভিন্নমত অবলম্বীদের উপর ব্যক্তিগত ও পারিবারিক নির্যাতন হয়, যার অনেকটা অপ্রকাশিত থেকে যায়। এখানে পৌঁছাতে সময় লেগেছে সতেরো বছর। মিথ্যাবাদী দুঃশাসনের বিরুদ্ধে দেশবাসী, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের ধারাবাহিক আন্দোলন এবং শেষ পর্যায়ে বিশেষত বৈষম্যবিরোধী ছাত্র জনতার প্রচণ্ড অভ্যুত্থানের ফলে বংশতান্ত্রিক শাসকদের অপসারণ সম্ভব হয়। তাই অভিনন্দন বিশেষত তরুণ সমাজকে, অভিনন্দন বিরোধী রাজনৈতিক দলগুলোকে, বিশেষত বিএনপি নেত্রী খালেদা জিয়া ও নেতা তারেক রহমান এবং গোটা বিএনপি দলকে, সবাইকে যারা গত জুলাই আগস্টের আন্দোলনে অংশ নিয়েছিল। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে, বিচার বিভাগকে, আইন ও শৃঙ্খলা বাহিনীকে, যেসব আইনজীবী, সত্য অনুসন্ধানী আমলাদের, সাংবাদিক, লেখক, মানবাধিকার কর্মী ও সংগঠনকে, যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আর অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমার জীবন সঙ্গিনী তালেয়া রেহমান ও আমার সন্তান সমিত রেহমানকে, যারা এই সংগ্রামে আমাকে সবসময় সাহস ও শক্তি জুগিয়েছে। মনে রাখবেন, একটি পত্রিকা একটি টিম ওয়ার্কের ফসল। অনুরোধ করছি সেই উনিশশো চুরাশির মতো ঢাকা এবং বিশেষত ঢাকার বাহিরে সারা দেশের তরুণ লেখকদের লেখা আমরা চাই। নতুন প্রজন্মকে মনে করিয়ে দিতে চাই, সাপ্তাহিক যায়যায়দিনের দুটি স্লোগান ছিল, এক, দেশকে চিনুন, বিদেশকে জানুন। সুতরাং যারা লিখতে চান তাদের বিভিন্ন রচনা নিয়মিত পড়তে অনুরোধ করছি। আপনাদের এই জ্ঞানের প্রতিফলন ঘটবে আপনার লেখায়। দুই, পাঠকই যার লেখক, লেখকই যার পাঠক। এই স্লোগানে আমরা পৌঁছে গিয়েছিলাম সব নতুন লেখকদের কাছে। আপনারা বিশেষত যারা ঢাকার বাহিরে আছেন, নারী পুরুষ ও বয়স নির্বিশেষে লিখুন, লিখুন, লিখুন।